ইদানিংকালে দেখা যায় আমাদের বাবা মারা খুব কমন একটা সমস্যা নিয়ে আমাদের কাছে আসে এবং দেখা যায় তারা যেটি বলে যে তাদের ছেলে মেয়েরা আগের মতো আচরণ করছে না, তারা খুব বেশি মাত্রায় অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছে, তারা খুব বেশি মাত্রায় রাগ করছে এবং তারা তাদের যে আগের যে শান্ত সুলভ যে আচরণটি ছিল সেটি আর প্রদর্শন করে না। তখন আমরা জিজ্ঞাসা করি যে আপনি বেশ কতদিন ধরে এই সমস্যাটি আপনি দেখছেন? তারা আমাদেরকে বলে যে বিগত পাঁচ ছয় মাস বা এক বছর ধরে তারা এই সমস্যাটি দেখছে। বেসিক্যালি এটি তাদের আচরণের পরিবর্তন নাকি তাদের বাচ্চারা বা তাদের ছেলেমেয়েরা কোনো ধরনের মানসিক সমস্যায় ভুগছে। বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার হলো এমন একটি ডিসঅর্ডার যেটি কিনা শুরু হয় বা দেখা দেয় বারো তেরো থেকে আঠারো বা বিশ বছর কিশোর কিশোরীদের মধ্যে। এ সময় তাদের মধ্যে আচরণগত কিছু সমস্যা দেখা যায়, যেমন ধরা যাক তাদের রাগের মাত্রা খুব বেশি মাত্রায় দেখা যায়, তারা খুব বেশি মাত্রায় অ্যাগ্রেসিভ হয়ে যায় বা তাদের ডিপেন্ডেন্সি লেভেল কারোর প্রতি খুব বেশি মাত্রায় থাকে। এবং এটিও হতে পারে যে তারা খুব সহজে কাউকে মেনে নিতে পারছে না, তারা খুব ভালো মাত্রায় একটা সোশ্যাল ক্রাইসিস বা সোশ্যাল আইডেন্টিটিতে ভোগে। এর কারণে কি তারা কোনো ধরনের প্রবলেম ফেস করে না? হ্যাঁ, তারা বেশ কিছুটা তারা প্রবলেম ফেস করে। তাদের রিলেশনশিপ ইস্যুসগুলোতে তারা প্রবলেম ফেস করে, তাদের ঘুমের সমস্যা হয়, তারা খুব ভালোভাবে কারোর সাথে মন খুলে কথা বলতে পারে না বা কমিউনিকেট করতে পারে না। এটি ছাড়াও আরও বেশ কিছু সমস্যায় তারা ভুগে থাকে। যদি আমরা বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার হওয়ার কারণগুলো চিহ্নিত করি, দেখা যায় কিশোর কিশোরীদের বা ছেলে মেয়েদের অতীতকালের কোনো চাইল্ডহুড ট্রমা থাকতে পারে বা তাদের বাবা মার থেকে কোনো ধরনের ট্রমা রিলেটেড কোনো ঘটনা তাদের জীবনে হয়েছিল, এ ধরনের কোনো ইস্যুসও থাকতে পারে। এবং এটি যখন তারা প্রকাশ করতে পারে না, ধীরে ধীরে এই ট্রমাটি তাদের মধ্যে প্রচণ্ড লেভেলে বিস্তার লাভ করে এবং যখন এটি তারা সহ্য করতে পারে না তখনই তাদের মধ্যে এই ধরনের সিমটমগুলো যেমন প্রচণ্ড লেভেলের রাগ, জেদ, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এগুলো তাদের মধ্যে প্রকাশ পায়। এবং কিন্তু আমাদের সমাজে একটা প্রচলিত কথা যেটি যে আমার ছেলে মেয়েটি খারাপ হয়ে গিয়েছে বা আমার বাচ্চাটা খারাপ হয়ে গিয়েছে, এটি কিন্তু তাও সঠিক নয়। কারণ বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার কিন্তু নিরাময়যোগ্য। একটি প্রপার কাউন্সেলিং ট্রিটমেন্টের মাধ্যমে আপনি চাইলে আপনার ছেলে মেয়ের এই ধরনের অযাচিত আচরণগুলো আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। ধন্যবাদ।